ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই।
এই ডাইনিং টেবিল ফ্রি কি?
জি ভাই, ফ্রি। এই যে একটা ম্যাট্রেক্স ফ্রি ভাই, মিরপুর বেস্ট ফার্নিচারে ম্যাট, চাদর ফ্রি থাকবে।
এটা মিরপুর বেস্ট ফার্নিচার। আচ্ছা, চাদর ফ্রি এটা।
এই যে দুইটা বালিশ ফ্রি থাকবে, বালিশের উপর কিন্তু আজ কাভার ফ্রি ভাই, ডেলিভারি একদম ফ্রি, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। কাঠের গ্যারান্টি আছে মাসুদ ভাই।
কি কন, তিরিশ বছরের জন্য একদম লিখিত গ্যারান্টি ভাই। আমার শোরুমের একটা বাটাম কিনলেও ফুল বক্স একটি খাট থাকবে ছয় ফিট সাত ফিট, একটা থাকবে দেখেন চার পাটের ক্যাবিনেট ওয়ারড্রব, একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা খাটের সাইড বক্স থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
তারপরে ওয়ারড্রব কি আছে?
যারা রেগুলার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করবে তার জন্য স্ক্রিনশট দিলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবে।
ওই ভাইয়ের কাছ থেকে অ্যাডভান্স কত রাখছিলেন?
ওই ভাইয়ের কাছে মাত্র ভাই পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে, আমরা চাইছি এক হাজার টাকা। জমিদার খাট তিন ইঞ্চি কাঠের উপর খুদাই করে নকশা করা, হাতের লং মেরুর ড্রেসিং টেবিল থাকবে।
আচ্ছা, আর এই ডিজাইনগুলো কি হাতের?
এটাও কিন্তু একটা ফুল বক্স কাঠ, সূর্য মডেল, ভাইরাল এটা।
ওরে ভাই, এগুলো তো কাঠ নাকি?
আচ্ছা ভাই, ভাই এটা কাঠের দোকান আমি বলছি তো। একটা ওয়ারড্রব দেখেন, ওয়ারড্রব দেখেন ভিতরে কাঠের, কোনো কোনো প্রকার বুট পেলে ভাই মাল এসে আমার মাথায় মারবেন ভাই।
ওয়ার্ড্রোবের ভিতরের কাঠগুলো দেখেন, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ
একটা ক্যাবিনেট ভাই, এটা নিচের পার্ট আছে ভাই, এটা লেগ সাইড।
ভাই, এক ক্যাবিনেট এরকম কেমন মাসুদ ভাই? খাটে লেগছেন নাকি মাসুদ ভাই?
একটা ফুল বক্স খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, সোফা সেট আছে, ডাইনিং টেবিল আছে ভাই, বালিশের কাভার, এলিয়ান
Sofa set free, dining table free. এটা তো এলিয়ান কালার, চমৎকার। ম্যাট্রেস তো আপনাদের কোম্পানিরই।
Mattress company.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পরে চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো বরাবরের মতোই ফুল বেডরুম প্যাকেজের কালেকশন। টু ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন এখানে যে ফার্নিচারের কালেকশনগুলো আছে এগুলো মূলত কি কাঠের তৈরি, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, কিভাবে এই বেডরুম প্যাকেজগুলো ডেলিভারি নেবেন এবং মিরপুর বেস্ট ফার্নিচার থেকে বেডরুম প্যাকেজের কালেকশনগুলো অর্ডার করতে হলে কত টাকার অ্যাডভান্স লাগবে এবং আপনার বাড়ি পর্যন্ত পৌঁছাইতে এই ফার্নিচারটা গাড়ি ভাড়া কত টাকা আসতে পারে এবং গাড়ি ভাড়ার খরচটা কে বহন করবে, আমি সবকিছু মাজিদ ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন মাজিদ ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। শুধু হিসাব কিতাব করলেই হবে না, আমাদের দর্শকদের আরো বেডরুম প্যাকেজও দেখাইতে হবে।
না ভাই, প্যাকেজ তো অবশ্যই দেবো, ডেলিভারি যাচ্ছে তো, মিস্ত্রির কাজ করতেছে, এই জন্য আর কি হিসাব করতেছি।
ও আচ্ছা, তো যে কাজটা চলতেছে ওটার জন্য অ্যাডভান্স কত রাখছিলেন?
অ্যাডভান্স আমরা সাধারণত সবার কাছ থেকে এক হাজার টাকা নেই, আবার কারোর সাথে কথা বলে ভালো লাগলে অ্যাডভান্স না করলেও চলে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এই ভাই মানে অ্যাডভান্স পাঁচ হাজার টাকা করছে, মাল নিবে এই জন্য পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে।
আর কেউ যদি শোরুমে আইসিয়া যাচাই বাছাই করে দেখে নিতে চায়,
হ্যাঁ, তাদের জন্য মানে চব্বিশ ঘন্টায় আমার শোরুম খোলা থাকবে।
আচ্ছা একটু ঠিকানাটা বলে দিন।
আমার শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর রোড, মিরপুর বেস্ট furniture.
আচ্ছা, আমরা যোগাযোগ সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, ঘরে বসে দেখে নিতে পারবেন। চাইলে প্রবাসী ভাই যারা আছেন সরাসরি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে এই ফার্নিচারের কালেকশনগুলো দেখে একটার কাছে আরো পাঁচটা বেডরুম প্যাকেজের কালেকশন থাকবে, আপনারা যাচাই বাছাই করে যেটা পছন্দ হবে। শুধুমাত্র কত টাকা অ্যাডভান্স মাজিদ ভাই?
নাম মাত্র এক হাজার ভাই, বাকিটা ক্যাশ অন ডেলিভারি, মানে বাসায় মাল পৌঁছে হাতে বুঝে পাবে, আমার লোক যাবে তার হাতে টাকা দিয়ে দিবে।
বাকি টাকা? হুম হুম আর গাড়ি ভাড়াটা ভাই
গাড়ি ভাড়া একদম ফ্রি, গাড়ি ভাড়া নিয়ে কোনো টেনশন নাই ভাই।
আপনাদের
গাড়ি ভাড়া বিশ লাগুক, তিরিশ লাগুক, দশ লাগুক, সমস্যা নেই, বাংলাদেশ চৌষট্টি জেলায় কোম্পানি বহন করবে।
কোম্পানি বহন করবে। আচ্ছা, বেডরুম প্যাকেজ কিনলে কি কি সুযোগ সুবিধা দিয়ে থাকেন?
আমাদের কাছ থেকে বেডরুম প্যাকেজ কিনলে, ফার্নিচার কিনলে ফার্নিচার ফ্রি, সেটা হলো একটা বেডরুম সেটের সাথে আমরা ডাইনিং টেবিল ফ্রি দিয়ে থাকি। আগে ডাইনিংটাই দেখবেন নাকি?
আচ্ছা, আপনার আগে ফ্রি আইটেমটা দেখে আসি।
আসেন,
দর্শক দেখেন এদিকে কিন্তু এদিকে কাজ চলতেছে, দেখেন আরেকটা বেডরুম সেট যেটা রেডির কথা বলছিল, এই যে এদিকে কারু কাজ চলতেছে, আমরা এটাও ভিডিওতে দেখাবো।
এই যে এই ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই।
একটু এদিকে আসি। এই ডাইনিং টেবিল ফ্রি,
জি ভাই, ফ্রি, একদম ফ্রি দিয়ে দিছি ভাই।
মানে বেডরুম সেট যারা কিনছেন।
হ্যাঁ ভাই, মন খুশি করে দিয়ে দিছি একদম।
আচ্ছা, যদি আমার ডাইনিং টেবিল না লাগে, হ্যাঁ কি কি ব্যবস্থা ভাই?
ডাইনিং টেবিল না লাগলে আপনারও ব্যবস্থা আছে ভাই। এই যে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট ভাই, সম্পূর্ণ ফ্রি।
আমার ব্যবস্থা কি? এটাও ফ্রি,
নিবেন না কোনটা, দিমুই একটা ভাই।
এটাও ফ্রি।
হ্যাঁ ফ্রি দিচ্ছি, দিমুই একটাই ভাই।
আচ্ছা আচ্ছা, এটার সাথে এটার সাথে কয় সিট আছে মাহমুদ ভাই?
কাস্টমার খুশি থাকলে আমি খুশি ভাই। টু টু ওয়ান আছে ভাই, ফাইভ সিটের সোফা, সাথে এরকম টি টেবিল, চা নাস্তা খাওয়ার জন্য টি টেবিল থাকবে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখলাম বেডরুম সেট কিনলেই ডাইনিং টেবিল ফ্রি অথবা এই পাঁচ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়া তো।
জি ভাই, আরও আছে। গাড়ি ভাড়া তো আল্লাহর রাস্তে একদম ফ্রি ভাই।
আচ্ছা, আর অ্যাডভান্সের বিষয়টা সবসময় মাথায় রাখবেন, আর্থিক লেনদেন সতর্কতা অবলম্বন করবেন, অনেক প্রতারক আছে, ভালো মন্দ সব জায়গায় আছে, আর নিজেরটা নিজের সাবধানতা থাকবেন, সবাই ভালো থাকবেন।
জি হ্যাঁ হ্যাঁ,
একটু আইটেম দেখাবেন।
এই যে দেখেন আইটেমটা ভাই, আমি তো গিফট আইটেম শেষই করিনি ভাই।
ও আচ্ছা, গিফট আরো আইটেম আছে কিন্তু, দেখি কি কি।
এই যে একটা ম্যাট্রিক্স ফ্রি ভাই, মিরপুর বেস্ট ফার্নিচারে mat,
এটা মিরপুর বেস্ট furniture, এটা কি twenty year guarantee, মানে ওয়ারেন্টি না,
twenty years guarantee, ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি ভাই,
আপনার কাঠের গ্যারান্টি আছে মাহমুদ ভাই?
হান্ড্রেড পার্সেন্ট। কী কন, তিরিশ বছরের জন্য একদম লিখিত গ্যারান্টি ভাই। আমার শোরুমের একটা বাটাম কিনলেও, বাটাম কিনলেও তিরিশ বছরের জন্য লিখিত।
বাটাম মানে ওই মেমোটাই গ্যারান্টি কার্ড।
জি ভাই, একটা দেখেন চাদর ফ্রি থাকবে, এই যে দুইটা বালিশ ফ্রি থাকবে, বালিশের উপর কিন্তু আজ কাভারও ফ্রি ভাই।
আচ্ছা, চাদর ফ্রি এটা। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, মানে চাদর, বালিশ, বালিশের কাভার, ম্যাট্রেস, মানে প্যাকেজ সেট আপ।
ম্যাট্রিক্স একদম সেট আপ, মানে ফুল প্যাকেজ।
আচ্ছা, আইটেম দেখান আমাদের একটু।
একটা ফুল বক্স খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট
আচ্ছা, এটা তো ফুল বক্সে দেখেন, এদিকে ফুল বক্স সিস্টেমটা হবে একদম ফ্লোর টু আপ।
ভাই। এগুলা পাশি ভাই হাত দিছেন না, এটা থাপা দিবেন, জোরে থাপা দিবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, না ভাই অনেক শক্ত, মানে আচ্ছা, ফুল বক্সের খাট, তারপরে এই একটা ড্রেসিং টেবিল।
এক কাঠের পাশি এগুলা, ছয় ফিট সাত ফিট। একটা থাকবে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল থাকবে।
আচ্ছা, তারপরে
একটা থাকবে দেখেন চার পাটের ক্যাবিনেট, হ্যাঁ শোকেস, দুই ভাগে ভাগ করা যাবে।
এই শোকেসটা, এটা কি দুই ভাগের?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নিচের দিকের অপশন দেওয়া আছে, ড্রয়ার আছে, পাল্লা আছে, আর এই চারটা পাল্লাতে কিন্তু তালাবদ্ধ করা রাখা যাবে।
জি, এই যে একটা ওয়ারড্রোব দেখেন, একদম বড় সাইজের ওয়ারড্রব, পাল্লা হবে।
এরপর কি আছে মাহমুদ ভাই? একটা ওয়ারড্রব, চারটা ড্রয়ার, একটা পাল্লা থাকবে। আর তারপর আর কি আছে?
একটা খাটের সাইড বক্স থাকবে।
এই একটা সাইড বক্স। এগুলো আপনার কি কাঠের তৈরি?
এগুলো কাঠ আমার সম্পূর্ণ আকাশমণি কাঠ,
আচ্ছা, এখানে যে আইটেমগুলো দেখাইলাম এই হচ্ছে আপনার ফুল একটা সেট আপ।
ফুল আইটেম। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস চাচ্ছেন কত টাকা?
এটার প্রাইস হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, ফুল বেড, একদম পাইকারি দামে।
ফুল বেডরুম set.
আমরা যে রেটে দিচ্ছি, যার ঘরে ফার্নিচার আছে তারও নেওয়ার ইচ্ছে হবে।
আচ্ছা আচ্ছা, এইরকমের তো আরো ডিজাইন পরিবর্তন করা প্যাকেজও আছে।
জি ভাই, ডিজাইন চেঞ্জ করে নিতে পারবে।
তাহলে এটার প্রাইস আসলে কত মাহমুদ ভাই?
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কোনো ডিসকাউন্ট দেন না?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা রেগুলার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করবে তার জন্য স্ক্রিনশট দিলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবো।
আচ্ছা, আমরা পরবর্তী বেডরুম প্যাকেজটা দেখে আসি মাহমুদ ভাই।
জি ভাই, এই যে দেখেন আরেকটা দেখেন।
হুম, এদিকে কিন্তু আরো একটা বেডরুম প্যাকেজের কালেকশন আছে মাহমুদ ভাই, জমিদার খাট।
জি ভাই, জমিদার খাট, এটা জমিদার খাট ভাই।
আচ্ছা, আমরা একটু এটার ফিটনেসটা একটু দেখবো, কত ইঞ্চি করা আছে এখানে, কত ইঞ্চি,
দেখেন এটা তিন ইঞ্চি কাঠের উপর খোদাই করে নকশা করা, হাতের দুই ইঞ্চি ডিপ করে নকশাই করা আছে ভাই,
আর এই ডিজাইনগুলো কি হাতের? আচ্ছা আচ্ছা, এটার সাথেও কি বরাবরের মতোই সব গিফট আইটেম থাকবে?
একদম সেম। জি, গিফট আইটেম সেম থাকবে, চাদর, বালিশ, ম্যাট্রেক্স এবং ছয় চেয়ারের ডাইনিং টেবিল এবং ডেলিভারি ফ্রি, এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে, Sofa set free থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডাইনিং না নিলে sofa set free. আচ্ছা, আইটেমগুলো দেখি। এটার
ফুল বক্স একটি খাট থাকবে ছয় ফিট সাত ফিট।
ফুল বক্সের খাট, তারপরে এটা চাল ক্যাবিনেট নাকি?
হ্যাঁ, একটা থাকবে দেখেন ক্যাবিনেট। জি ভাই, ঐতিহ্যবাহী এটা ট্রু পার্টের হবে,
এটাও টু পার্টের হবে। আর তারপরে কি এই ড্রেসিং টেবিলটা?
লং মেরুর ড্রেসিং টেবিল থাকবে। ওটা আবার কিন্তু আলমিরা সিস্টেম ভাই, ভিতরে দেখেন কয়টা থাক আছে দেখেন, কাপড় চোপড় রাখার হিউজ পরিমাণ জায়গা আছে, অনেক স্পেস আছে।
টেবিল, ও আচ্ছা আচ্ছা, ভেতরে কিন্তু অনেক স্পেস করা আছে, আপনারা অনেক কিছু রাখতে পারবেন। আচ্ছা, এরপরে কি আছে আমাদের ভাই?
একটা ওয়াইড্রোব ভাই, ওয়াইড্রোব চার ডয়ের এক পাল্লা।
একটা ওয়ারড্রোব থাকবে, এই একটা ওয়ারড্রোব, চারটে ডয়ার, একটা পাল্লা,
হ্যাঁ, একটা খাটের সাইড বক্স থাকবে ভাই, সাইড বক্স থাকবে।
একটা সাইড বক্স থাকবে। এই হচ্ছে ফুল বেডরুম সেট।
জি,
আচ্ছা, এইটার প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইস আপনার, এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স মাত্র।
জি, যারা এক সেট নিবে তাদের জন্য, যারা দশ সেট নিচ্ছে আমাদের কাছে পাইকারি তাদের জন্য আমাদের এই রেট।
আচ্ছা, যে বেডরুম প্যাকেজটা ডেলিভারি দিচ্ছেন ওটার আইটেমগুলো একটু দেখান আমাদের।
জি ভাই, ভাই আইটেম সেম সেম, খালি খাটের ডিজাইনটা দেখেন আসেন।
ও ডিজাইন পরিবর্তন।
হ্যাঁ, ডিজাইন পরিবর্তন, আইটেম সেম সেম।
আচ্ছা, এটার কাজ কি এখনো শেষ হয় নাই?
দেখি মিস্ত্রি ভাই একটু জায়গা দেন।
কাজগুলো কিন্তু এখনো চলতেছে।
এই যে দেখেন, এটাও কিন্তু একটা ফুল বক্স খাট, সূর্য মডেল, ভাইরাল এটা।
হুম হুম। ওরে ভাই, এটা তো সূর্য ফুলের ডিজাইন।
জি ভাই, সূর্য ফুলের ডিজাইন, একদম পাক্কা তিন ইঞ্চি কাঠের উপর কাজ করা আছে ভাই।
এটাও কি তিন ইঞ্চির মধ্যেই? এগুলো তো কাঠ নাকি?
ভাই এটা কাঠের দোকান, আমি বলছি তো, এটা বোর্ডের দোকান না। একটা ওয়াইড্রোব, চার ডয়ের এক পাল্লার।
ওয়ারড্রপ, ওয়ারড্রপ, ওয়ারড্রপের ভিতরের কাঠগুলো দেখেন, এই যে দেখেন।
দেখেন ওয়াইড্রোবের দেখেন ভিতরে কাঠের, কোনো কোনো প্রকার বুট পেলে ভাই মাল এসে আমার মাথায় মারবেন ভাই, একদম মাথায় বাড়ি দিবেন।
হ্যাঁ মাথায়। আচ্ছা, আর কি?
কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি আইটেম দিলেন মাহমুদ ভাই?
একটা ক্যাবিনেট ভাই, এটা নিচের পার্ট আছে ভাই, খুলে রাখছি, মানে কাজ করতেছে, কাজের সুবিধার্থে আর কি খুলে রাখা আছে।
ভাই এক ক্যাবিনেট এরকম কেমন মাহমুদ ভাই? আচ্ছা, এটা এই এই যে ড্রেসিং টেবিল, আর এটা কি খাটে লেগছেন নাকি মাহমুদ ভাই?
একটা ড্রেসিং টেবিল, এই দেখেন আরেক মিস্ত্রি কাজ করছে। জি, এটা leg side, head side leg side same design করা, ম্যাচিং করা।
একদম ম্যাচিং করা। সাইড বক্স দেন না এটার সাথে?
সাইড বক্স আছে তো, এই যে সাইড বক্স।
আচ্ছা, Side box. আর এই বেডরুম সেটের সাথে কি আইটেম ফ্রি দিয়েছেন?
এটার সাথে আমরা ছয় চেয়ারের ডাইনিং টেবিল দিছি ভাই।
এই ডাইনিং টেবিলটা ফ্রি দিয়েছেন।
এই মালটা যাবে কোথায় জানেন?
কোথায় কোথায় কোথায়?
এই তো কাছে ভাই, এই যে আপনি কদমতলি, বাবুবাজার পার হয়ে ঢাকা কদমতলি।
ঢাকা কদমতলি।
হ্যাঁ, ডাইনিং টেবিল ফ্রি দিচ্ছি, সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা কেউ যদি পরিবর্তন করে নিতে চাই এই সোফা সেট দিয়ে নিতে পারবো।
হ্যাঁ, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট নিতে পারবে।
আচ্ছা, ওই ভাইয়ের কাছ থেকে অ্যাডভান্স কত রাখছিলেন?
ওই ভাইয়ের কাছে মাত্র ভাই পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে, আমরা চাইছি এক হাজার টাকা,
আচ্ছা, আপনি বলছিলেন যে এক হাজার দিলেই হবে, আর ভাই অলরেডি পাঁচ হাজার দিয়ে দিছে।
এক হাজার দিলেই হবে, পাঁচ হাজার দিয়ে দিছে।
আচ্ছা, তাহলে ওনার কাছে প্রাইস কত রাখছেন?
ভাইয়ের কাছে প্রাইস রাখছি একদম পানির দাম ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এছাড়াও এদিকে তো আরও প্যাকেজের কালেকশন আছে।
জি ভাই,
আচ্ছা, এটা তো এরকম কয় আইটেমের?
এটাও আপনার ছয়টা আইটেম থাকবে, আর গিফট আইটেম বাদ দিই ছয়টা আইটেম ভাই, ফার্নিচার আইটেম।
আচ্ছা, একটু দ্রুত আইটেম, আচ্ছা দ্রুত একটু আইটেমগুলো দেখাবেন একটু।
একটা ফুল বক্স খাট, একটা ওয়াইড্রোব, একটা cabinet, dressing table, side box, এই যে সোফা সেট আছে, ডাইনিং টেবিল আছে ভাই,
ফুল বক্সের খাট, একটা wardrobe, cabinet, dressing table, side box, sofa set free, dining table free, দুইটার যে কোনো একটা নিতে পারবেন।
যে কোনো একটা।
গিফট আইটেম হিসেবে থাকবে চাদর বালিশ ম্যাট্রেস।
এই যে চাদর বালিশ ম্যাট্রেস এগুলো থাকবে ভাই।
প্রাইসটা কেমন রাখলেন এটা?
এটাও ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি তো ফ্রি আছে। আচ্ছা, এদিকে কিন্তু আরও একটা বেডরুম প্যাকেজের কালেকশন আছে, আমরা এইটাও আপনাদের দেখাবো। এই ভিডিওতে আমরা চার পাঁচটা বেডরুম প্যাকেজের কালেকশন দেখালাম মূলত আপনাদের বোঝার সহজ হওয়ার জন্য।
জি ভাই, এই দেখেন বালিশের কাভার, এগুলো ফ্রি।
আচ্ছা, এদিকে এদিকে কি কি ভাই এটা? ওরে ভাই রে এটা তো এলিয়ান কালার, চমৎকার।
ভাই, এলিয়ান এলিয়ান ভাই,
চাদরটাও কিন্তু সেই, এগুলো গিফট আইটেম, ওই বালিশ সহ।
এর গিফট আইটেম ভাই, বালিশ সহ, ফাইবারে বালিশ, ম্যাট্রেস কোম্পানি,
ম্যাট্রেস তো আপনাদের কোম্পানিরই থাকতেছে। ফুল বক্সের খাট, তারপরে ওয়ারড্রোব, side box কি, হ্যাঁ ড্রেসিং টেবিল, ক্যাবিনেট, সাথে এই ডাইনিং টেবিল,
ফুল বক্স খাট, wardrobe, side box, dressing table, ক্যাবিনেট. জি ভাই, ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই, ডাইনিং ভাই দেখলি মন শান্তি ভাই।
মানে যে কোনো ওয়েতে হোক ডাইনিং টেবিল ফ্রি থাকবেই।
হ্যাঁ, এটা বানাচ্ছে আলু, আলু, হ্যাঁ ভাজি, ভর্তা, সব তো যা সব জায়গাতেই চলে এটা।
আলু মানে গোস্তে, মাছে, সবজি, আচ্ছা লাস্টে বগুড়ার ডাল।
বগুড়ার দই, ডাল খে ভাই।
ও প্রাইস কেমন রাখলেন?
ভাই এটা হলো মানে ডিসকাউন্ট প্রাইসে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিয়েছি, ডেলিভারি একদম ফ্রি থাকবে।
হুম, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আর অ্যাডভান্সের ব্যাপারটা আবার একটু বলে দেন।
অ্যাডভান্স মাত্র এক হাজার টাকা ভাই, কথা বলে ভালো লাগলে অ্যাডভান্স না করলেও মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
অগ্রিম টাকা ছাড়া ফার্নিচার নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সাথে আপনারা যোগাযোগ করবেন। যদি চান এরকম আমার মতো শোরুমে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, যে কোনো বেডরুম প্যাকেজ পছন্দ হলে মাজবের কাছ থেকে একটা টাকাও অ্যাডভান্স ছাড়াই ফার্নিচার নিতে পারবেন আপনাদের বাড়ি পর্যন্ত, এবং গাড়ি ভাড়া কিন্তু এক টাকাও লাগবে না। তো প্রিয় দর্শক, যারা এই ভিডিওটা ইউটিউবে দেখলেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজ অথবা টিকটকে যারা দেখেন অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তাহলে মাজেদ ভাইয়ের শোরুমের এরকমের নিত্য নতুন বেডরুম প্যাকেজের কালেকশন ঘরে বসে দেখে নিতে পারবেন।
জি ভাই,
আর যারা সরাসরি শোরুমে আসতে চান মাজেদ ভাইয়ের কাছে এবার একটু ঠিকানাটা জানতে চাচ্ছিলাম।
আমার ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর রুট, মিরপুর বেস্ট furniture.
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।